বঙ্গবন্ধু বাংলাদেশের পিতা, এ যদি সত্য হয় তাহলে বিএনপিরও পিতা, জাতীয় পার্টির পিতা, জামাতেরও পিতা। যারা পিতাকে সম্মান করবে না তাদেরকে সুসন্তান বলা হয় না। আমরা যারা বঙ্গবন্ধুর ভক্ত, আমাদেরও দোষ আছে। অন্যকে সম্মান করতে আমরা বড় দ্বিধা করি। বঙ্গবন্ধু আওয়ামী লীগের সম্পত্তি নয়, বঙ্গবন্ধু বাংলাদেশের সম্পত্তি, বাংলাদেশের সব মানুষের সম্পত্তি। বঙ্গবন্ধু বিএনপির সম্পত্তি, জাতীয় পার্টির সম্পত্তি, বঙ্গবন্ধু দেশের সকল মানুষের সম্পত্তি। সেই সম্মান দিতে হবে।